আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম হাঁস মুরগি ও কোয়েল পাখির অটোমেটিক বাচ্চা ব্রুডিং সেটআপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আমরা যারা ইনকিউবেটর বাচ্চা উৎপাদন করি, আমরা কিন্তু সবাই জানি ইনকিউবেটর থেকে বাচ্চা বের করার পরে আমাদের প্রথম কাজটাই হচ্ছে বাচ্চাগুলো ব্রুডিং করা। তো বিশেষ করে যারা নতুন আছেন তারাই কিন্তু এই সমস্যাটাই পড়ে যান। যখনই আপনি ঠিকঠাক মতো টেম্পারেচার মেনটেন করতে পারবেন না, ব্রুডিংয়ের সমস্যা হবে, আপনার বাচ্চাগুলো অসুস্থ হবে 100%, এতে কোনো সন্দেহ নেই। কারণ কখনো গরম, দিনের বেলা গরম, ভোর রাতে ঠান্ডা। এখন এই বর্তমান যে ওয়েদার, এটাতে আপনার টেম্পারেচার ম্যানুয়ালি মেনটেন করা খুবই টাফ। যারা নতুন তাদের জন্য বিশেষ করে বেশি সমস্যা। তো আপনারা যদি চান আমাদের থেকে এই ব্রুডিং সেটআপটি সংগ্রহ করতে পারেন। এখানে অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করবে এবং এটাতে কিন্তু সিরামিক্সের হোল্ডার দেওয়া আছে। আমরা আবারও বলতেছি, বিশেষ করে বাজারে কিন্তু বেশিরভাগ নর্মাল হোল্ডার দিয়ে বিক্রি করতেছে। আমাদের এটা সিরামিক্সের হোল্ডার হওয়াতে আপনারা এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এটাতে সমস্যা হবে না বা এগুলো নষ্ট হবে না ইনশাল্লাহ। চাইলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। এটাতে আপনার মুরগির বাচ্চা ব্রুডিং করতে পারবেন মিনিমাম জায়গা অনুযায়ী 150 থেকে 200টার মতো, এবং কোয়েল পাখি আরও অনেক বেশি। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এটা সিরামিক্সের হোল্ডার সহকারে দিয়েছি। আবারও বলতেছি, এটা কিন্তু বাজারে বেশিরভাগ মানুষ নর্মালটা দিচ্ছে। তো ব্রুডিং সেটআপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, চাইলে আপনারা খামারিরা সংগ্রহ করতে পারেন। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মাল ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বিশেষ করে যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।